আলু আর ডিম দিয়ে সকালে কিংবা বিকেলে ঝটপট তৈরি করে নেওয়া যাবে এমন একটি টিফিন বা নাস্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এই টিফিন বা নাস্তা রেসিপিটি তৈরি করতে খুব সহজ এবং খেতে খুবই মজাদার হয়। চাইলে এই পদ্ধতিতে টিফিন রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার পাশে থাকবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে কিন্তু আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর শুকনো উপকরণ একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমরা এতে তেল ইউজ করব। এর জন্য আমরা কিন্তু রান্নার রেগুলার তেল নিয়ে নিয়েছি। আমি এখানে 1 চামচ করে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 1 চামচ দিয়েছি, তারপর আবারও আরেক চামচ দিয়ে হাত দিয়ে এটিকে ভালো করে আলতো হাতে মাখিয়ে নেব। মাখানো হয়ে এলে কিন্তু আমরা এখানে পানি দিয়ে দিব। আমরা পরিমাণ মতো পানি দেবো, এর জন্য আমরা অল্প অল্প করে পানি দিচ্ছি। এখানে আমরা রুম টেম্পারেচারের পানি কিন্তু ইউজ করছি। তারপর অল্প অল্প পানি দিব আর হাত দিয়ে মাখিয়ে একটি খামির করে নেব। দেখতে পাচ্ছেন খুব টাইটও না এবং খুব নরমও না, এরকম একটি ডো তৈরি করে নিয়েছি। তারপর আমরা ডোটা একটু রেস্টে রেখে দিয়েছি। এদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে এতে অল্প একটু তেল দিয়ে একটি ডিম আমি ভেজে নিচ্ছি। ডিমটি আমরা একটি চামচের সাহায্যে কিন্তু ভেঙে ভেঙে নেব। আমি দেখতে পাচ্ছেন একটি কাঁটা চামচ দিয়ে অনবরত নাড়ছি যেন ডিমটা ভেঙে ভেঙে যায়। আমাদের ডিম ভাজাটা কিন্তু কমপ্লিট। আমরা ডিমটা নামিয়ে নেব। আবারও চুলায় এই প্যানের মধ্যেই অল্প পরিমাণ তেল দিয়ে দিব। তারপর আমরা এখানে আদা কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়েছি মেথি গুঁড়ো, আর দিয়েছি কালো জিরা। তারপর এগুলো দিয়ে আমরা কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে এলে আমরা এখানে কিছু ক্যাপসিকাম কুচি কেটে রেখেছি আর গাজর কুচি রেখেছিলাম কেটে, ওইগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমরা নেড়ে চেড়ে মিশিয়ে কিন্তু ঢাকনা লাগিয়ে দিব যেন ক্যাপসিকাম আর গাজরগুলো সেদ্ধ হয়ে আসে। এখানে আমরা কিন্তু অল্প পরিমাণ লবণ দিয়ে দিব। এবার ঢাকনা লাগিয়ে দিব 2-3 মিনিটের মতো। 2-3 মিনিট পর কিন্তু আমরা ঢাকনাটা খুলে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব, তা না হলে কিন্তু গাজরগুলো পুড়ে যেতে পারে। এর জন্য আমি কিন্তু কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে দিচ্ছিলাম যতক্ষণ না পর্যন্ত এগুলো সিদ্ধ হয়ে আসে। এবার কিন্তু আমাদের এইগুলো সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি একটু নেড়েচেড়ে এগুলোকে নামিয়ে নিব।
এদিকে আমি দুইটি আলু নিয়ে নিয়েছি, দুইটি বড় সাইজের আলু নিয়েছি আর এগুলোকে সেদ্ধ করে আমি এই আলুগুলোকে হাতের মাধ্যমে ভালো করে ভেঙে নিয়েছি। তারপর আমি যে আগে তৈরি করে রেখেছিলাম ডিম ভাজি আর যে সবজিটা ভাজি করে রেখেছিলাম, এই দুইটি উপকরণ কিন্তু আমি এই আলুর সাথে দিয়ে দিচ্ছি। এই আলুর সাথে দিয়ে তারপর কিন্তু আমরা এখানে কিছু মশলা ইউজ করব। প্রথমে কিন্তু আমরা এখানে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপর আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু মেশানো হয়ে গেছে। আর আমি আগে থেকে যেই ডোটা তৈরি করে রেখেছিলাম ময়দার, এটিকে আমরা রেস্টে রাখার পর অনেকটাই নরম হয়ে এসেছে। তারপর আমি একটু লম্বা লম্বা করে বেলে তারপর এক একটি করে কেটে নিয়ে গোল গোল রাউন্ড শেপে দিয়ে দিচ্ছি। এবার এখান থেকে একটি ডো নিয়ে আমি একটি পাতলা রুটি বানিয়ে নিচ্ছি। এবার আমরা এখানে মাঝখানে কিন্তু আগে থেকে তৈরি করা পুরটা দিয়ে ভালো করে এটির মুখটা লাগিয়ে দিয়েছি। আর বাকি অংশটুকু কিন্তু আমরা একটি ছুরির সাহায্যে কেটে ফেলে দিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এগুলো বানাচ্ছি, আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন। একে একে সবগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এবার চুলায় একটি কিন্তু প্যান বসিয়ে নিয়েছি। এতে আমি পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপর একে একে কিন্তু আমরা আলু নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আমি যে টিফিনটা বানাচ্ছি একে একে সবগুলো দেওয়া হলে কিন্তু আমরা এটিকে অল্প আঁচে একটু সময় নিয়ে ভেজে নেব। একটু ভাজা হয়ে এলে আমরা কিন্তু অপর পিসটা উল্টে দিব, যেন অপর পিসটাও ভালো করে ভাজা হয়ে যায়। এই কাজটা কিন্তু আমরা খুব তাড়াহুড়া করব না, আমরা কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিব, তাহলে কিন্তু এই নাস্তা রেসিপিটি খুবই দারুণ হবে এবং মচমচা হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এগুলো ভাজার সময় কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিচ্ছি, যেন অপর পিসটা পুড়ে না যায় এবং খুব ভালোভাবে ভাজা হয়ে আসে। এদিকে আমার কিন্তু কয়েকটু ভাজা হয়ে এসেছে। এবার আমি একটি বাটির মধ্যে নামিয়ে নিয়েছি আর অপরগুলো আমরা একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। সবগুলো ভাজা হলে কিন্তু আমরা সবগুলো বাটির মধ্যে পরিবেশন করে নিচ্ছি। এই তো আমাদের এই আলু দিয়ে নাস্তা রেসিপিটি কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এই রেসিপিটি কিন্তু আপনারা বাচ্চাদেরকে স্কুলে টিফিন হিসেবেও দিতে পারেন এবং সকাল কিংবা বিকেলে নাস্তাতে আপনারা পরিবারের সবাই মিলে এই রেসিপিটি খেতে পারেন। খুবই অল্প সময়ে কিন্তু এই রেসিপিটি আমি তৈরি করে ফেলেছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই নাস্তাটা যদি আপনারা গরম গরম টমেটো সস দিয়ে পরিবেশন করেন তাহলে কিন্তু খুবই ভালো লাগে।
আর হ্যাঁ, যারা আমার পুরো রেসিপিটি জুড়েছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার সাথে সবসময় থাকবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি নাস্তা ভেঙে দেখিয়েছি, ভেতরটাও কিন্তু খুবই ভালো হয়েছে, দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আশা করি আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আর অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন যে আপনাদের কেমন লেগেছে এই রেসিপিটি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।